গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Silpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। তো গুড মর্নিং তো বলেছি, এখন বাজে 9:30টার মতো। তো সকালবেলা আজকে ভাত হয়েছে, আর এই যে এখানে দেখো পটল ভাজা করেছি, ভাত করেছি, আর কালকের যে ডালটা ছিল সেই ডালটাকে শুকনো করে রেখেছি। আর এইখানে দেখো মেয়েরা যেহেতু পটল ভাজাটা খুব একটা খাবে না, তার জন্য মেয়েদের জন্য আবার এখানে একটুখানি পাট পাতা আর একটু হচ্ছে তোমার পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা একটু বেশি করে মানে কুচিয়ে দিয়ে তারপরে দেখো কয়েকটা বড়া ভাজছি। তো আমার বড় মেয়ে কিন্তু এই বড়াটা দিয়েই সকালবেলা ভাত খেয়ে নেবে, একটু লঙ্কা দিয়ে যদি মেখে দেই। আর এই যে দেখো দুটো পটল ভাজা তবু নিয়েছি, আর এই যে ছোটো মেয়ে আর বড় মেয়ের খাবারটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। তারপরে একদম চলে এসেছি দুপুরের রান্নায়। আর আজকে রান্না হচ্ছে পাট শাকের ঝোল, তাও চিংড়ি মাছ দিয়ে। এটা কিন্তু গরমকালের খুব ভালো একটা খাবার, পেটটাও ঠান্ডা থাকে আর খেয়ে খুব তৃপ্তি পাওয়া যায়। আর বেশি করে লঙ্কা দিতে হয় তবে টেস্টটা বেশি হয়। দেখো আমি লঙ্কা আর পেঁয়াজটাকে বেশ জলের মধ্যে নুন দিয়ে অনেকক্ষণ ফুটাবো, তাহলে কি বলতো লঙ্কার সমস্ত ঝালটা কিন্তু জলের সাথে মিক্সড হয়ে যাবে আর সেটা ঝালটা খুব বেশি হবে। আর গৌতমের আজকে আবদার ছিল দুটো মেনু, একটা হচ্ছে গিয়ে তোমার লাউ পাতার বাটা, অনেকগুলো পরিমাণে কালো জিরা আর শুকনা লঙ্কা দিয়ে বললো ঝাল ঝাল করে করতে। এবার এত শুকনা লঙ্কা এত কালো জিরা মেয়েরা খুব একটা পছন্দ করে না, আর মেয়েদের দেবও না। এবার গৌতমের জন্য যেহেতু ওই দুটো রেসিপি করছি, আর এইখানে করছি হচ্ছে ছোটো মেয়ের, এটা হচ্ছে টমেটোর টক তেঁতুল দিয়ে, মাছ অবশ্যই দেবো। আর এই দেখো এতগুলো লঙ্কা নিয়েছি, আর লাউ পাতাটাকে বেশ সুন্দর করে কিন্তু আমি একবারে সেদ্ধ করে আবার একটু ভেজেও নিয়েছি, টেলে নিয়েছি, মানে তেল দেইনি। অনেকগুলো কালো জিরা। আর এই যে হয়েছে পাঙ্গাস মাছ, এটা হচ্ছে বড় মেয়ের খুব পছন্দের মাছ। তবে যেহেতু পেটিগুলো খাওয়া হয়ে গেছে, ও কিন্তু পিঠের মাছগুলো একদমই পছন্দ করে না, কিন্তু অপচয় করতেও তো খারাপ লাগে বলো। আর বিশ্বাস করো, আছে বলেই যে সেটাকে বেশি বেশি করে শেষ করে দিতে হবে এই জিনিসটা আমার মধ্যে নেই, আর আমার ভালোও লাগে না। তবে একটা সময় আমার পিসিকে আর কি আমি এটা বোঝাতাম, আমার পিসি যখন একটা সময় আমার পিসিদের কি বলতো এখন যে ভালো পরিস্থিতিটা অতটা ভালো ছিল না, মোটামুটি ছিল আর কি। ছেলেগুলো যখন ছোট ছিল, পিসি তিনটা ছেলে তখন, তো পিসিকে তখন আমি বলতাম যে পিসি একটা সবজি বা বাজারে এনেছো তুমি, দুটো সবজি আছে, একদিনেই দুটো করার দরকার নেই, সেখান থেকে তুমি একদিনে একটা করো, আরেকদিন আরেকটা করো। তো আমার মাকেও দেখেছি সবসময় এইভাবে সুন্দর করে মানে বাঁচিয়ে করতে। আমাদের কিন্তু ওই বাড়িতে সবজি বলো, ধান বলো, তারপরে মুসুর ডাল, তারপরে সর্ষের তেল, এগুলো সব কিন্তু ঘরেরই। তারপরেও মাকে দেখেছি সব সময় মানে বাঁচিয়ে করতে, মানে আছে বলেই আমাকে একদিনে সব খেয়ে নিতে হবে, হ্যাঁ আরেকদিন একদম কিছু থাকবে না রান্না করার, সেই জিনিসটা যেন কখনোই না করা হয়। এটা মাও আমাকে সবসময় বলে, আমাকে দিদিকে সবসময় শেখায় যে যতই থাক না কেন অত অপচয় করা ঠিক নয়। কিন্তু কি বলতো, আমি দেখছি এই যে মাছগুলো রান্না করলাম না, গৌতম তো পাঙ্গাস মাছ খায় না, আর এই মাছগুলো মশলা দিয়ে করব, তারপরে ওই রান্না করে ফেলানো যাবে। আর কাকে দিতে যাব বলো তো, কে কি মনে করবে, আমার না ভয় লাগে কাউকে কিছু না সেদে দিতে। কারণ একবার ওই যে বলে না <laughs> ভয়, একবার আমার যা হয়েছিল তারপর থেকে আমি কাউকে কিছু সাধতেও ভয় পাই, সে টাটকা জিনিস হোক আর আগের হোক, আমার ভালো লাগে না, তার থেকে মনে হয় ফেলে দিই। আবার ফেলে দিতেও খারাপ লাগে, কি বলতো, অনেকে হয়তো পায় না আর আমি ফেলছি, এই বিষয়টা হয়। কিন্তু মাছগুলো কি করব, কাঁচা ফেলে দেবো আবার রান্না করে ফেলবো? লাস্ট পর্যন্ত ভাবলাম রান্না করেই ফেলি, আমি 2 পিস খাবো, ছোটো মেয়েকে 2 পিস দেবো, এই করে করে যদি শেষ করতে পারি। আর আমার না মাছ খেতে ইচ্ছা করে না। এখানে দেখো এই যে রুই মাছটা দিয়ে করেছি, বাটা মাছ রুই মাছ মিলিয়ে করেছি, তেঁতুল দিয়ে টক, এটা হচ্ছে ছোটো মেয়ের খুব পছন্দের খাবার। আর এখানে করেছি হচ্ছে সর্ষে তো পাট শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে। আর এখানে করেছি চিংড়ি মাছের একটু মাথা ছিল সেটা বাটা আর লাউ পাতা বাটা। আর এটা হচ্ছে ওই যে পাঙ্গাস মাছটা, সেটা একদম ঝাল মাখা মাখা করেছি, অনেক দিনের মাছ তো সবজি দিলে খাওয়া যাবে না। আর এটা হচ্ছে কালকের ডাল, আর হচ্ছে ওই যে সকালে পকোড়া করেছিলাম সেটা কিছুটা রয়েছে। এই
রান্না কমপ্লিট, এখন গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব। আর মেয়েরা দেখছে টিভি, সকালবেলা খাওয়া হয়ে গেছে, তারপরে টিভি দেখছে। আমি এখন এই দেখো পেপারের মধ্যে দেখাই, তাও ব্যাক ক্যামেরা দেখাই। এখানে এই যে সবজি টবজি সব পরিষ্কার করেছি। আর গৌতম গেছে গ্রসারি আনতে, যদিও সবই আছে, কিছু জিনিস আনতে হবে আর কি। আর এই সকাল থেকে এই মাত্র তোমাদের সামনে এলাম। আর মামুনি দিদিভাই বললো, কালকে মামুনি দিদিভাই বললো যে শিল্পী আমাদের বাড়িতে তো সকাল থেকে আর তোমাদের সামনে আসা হয়নি, মোটামুটি আমার রান্না কমপ্লিট, এখন আসছি তোমাদের সামনে। কালকে মামুন দিদিভাই বললো যে শিল্পী গুলো তোমার ভিডিও আর আজকে দেখতে পারবো না, কারণ শীতলা পূজা আছে। আর শীতলা পূজা জানো তো আমাদের এইখানেও হয়, আমি না অনেক বছর থেকে করতে পারছি না, দেখি জিজ্ঞেস করবো হয়ে গেছে নাকি, তাহলে এবার শীতলা পূজা করব। আর ওইদিকে হচ্ছে মায়ের ঘরে মা সবসময় করে, মায়ের ওইখানে দেখেছো না শীতলা মন্দিরটা, অনেকবার তোমাদের গাছটাকে দেখিয়েছি আমরা। আর মেয়ের বার্থডে হচ্ছে 24 মার্চ, এটা হচ্ছে বড় মেয়ের, আর 31 মার্চ হচ্ছে ছোট মেয়ের। তো পরপর দুটো বার্থডে, এবার এটা করতে হবে, তারপরে আবার ওই যে বাইরে যাওয়ার ব্যাপারটা রয়েছে। আর চলো এখন আর বেশি কথা বাড়াবো না, ঝটপট এইগুলো সারি, তারপরে আবার তোমাদের সামনে আসছি। সকাল থেকে আসিনি বলে ভাবলাম একটু তোমাদের সামনে এসে কথা বলি, আমারও ভালো লাগে না এইভাবে কথা বললে, মনে হয় ফেস টু ফেস আমি তোমাদের সাথে কথা বলছি, তোমরা আমার কথাগুলো মন দিয়ে শুনছো আর আমি তোমাদের কমেন্টগুলো মন দিয়ে পড়ছি। তো চলো পরে আসছি। পরিষ্কার করব, এই গ্যাস পরিষ্কার করব।
তো এই যে দেখো ওইগুলো পরিষ্কার করে তারপরে যে গ্যাসটা এখন মুছে নিলেই মোটামুটি এখনকার মতো কাজ কমপ্লিট। তাছাড়া গৌতম নিয়ে এসছে হচ্ছে আটা, তো আটাকে সেটা তার জায়গা মতো রাখবো, গুছিয়ে রাখবো, তারপরে গিয়ে স্নানে যাব। আর স্নান করলে মোটামুটি আজকে এখনকার মতো কাজ অনেকটাই কমপ্লিট হয়ে যায়। আর আটাটা কি বলতো, যেহেতু আমাদের খুব কম খাওয়া হয় আর কি রুটি, শুধু গৌতমের জন্যই বেশিরভাগই করা হয় রাত্রে, ও যদি নাইট ডিউটি যায় তাহলে। ঘরে থাকলে বেশিরভাগই ভাত খেতেই পছন্দ করে, রুটি যে খুব একটা পছন্দ করে সেটা না, ওই নাইট গেলে পরে খায় আর কি। তো সেখান থেকে আটা যেহেতু প্রত্যেক মাসে আনা হয় না, 3 মাস 4 মাস, আর অনেক দিন ধরে থাকে, তো একটু একটু করে প্রত্যেকটা প্যাকেটেই ছিল। তো সেইগুলোকে আজকে বের করে নিয়েছি, ভাবলাম সেটা দিয়ে রাত্রে যদি পারি আজকে রুটি করব। আর এর মধ্যে আবার গৌতম বললো যে এই রিসেন্ট 2-1 দিনের মধ্যে একটুখানি আলুর তরকারি আর একটুখানি আটা দিয়ে লুচি করো তো। ও না আটার লুচি মানে লুচি খেতে খুব ভালোবাসে, আমার আবার না আটার লুচি খেতে ইচ্ছা করে না। পরোটা বলো আর লুচি বলো ময়দা দিয়েই আমার ভালো লাগে। আর এর আবার যেন কল্পনা আসবে না আজকে, তো কল্পনা আসবে না বলে আবার ঘরটাও মুছতে হলো। আর এই যে রান্না টান্না সেরে সমস্ত কাজ সেরে তারপরে ঘরটাও সুন্দর করে মুছে নিলাম। এই কয়দিন ও বলল 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ পর্যন্ত ছুটি নিয়েছে, ভাবতে পারছো? 25 তারিখ অবধি। তার মধ্যে আবার যেদিন বলেছে যে বৌদি আমি 22 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত আসবো না, তার মধ্যে আবার ফাঁকের থেকে যেদিন বলেছে তারপরের দিনই আবার আসেনি। আমি বলছি একেও তো তুমি 4-5 দিন ছুটি নেবে, তারপরে কালকে আবার আসুনি এইরকম। তারপরে বলে দেখো বিকেল 4টে হয়ে গেছিলো, এসে দেখি তোমরা দরজা টরজা দিয়ে শুয়ে পড়েছো, তো ঢুকলে পরে দাদা আমাকে খুব বকতো যে এত অবেলায় ঘর মুছিস কেন, যার জন্য আমি ওইখান থেকেই পালিয়ে গেছি। আমি বলছি ওরকম করলে হবে, দাদা বকতো 4টের সময় কেউ ঘর মোছে কারোর বাড়িতে, তুমি তো আমাকে বলেছো 12টার মধ্যে ঘর মুছে দেবে, তা হঠাৎ করে এখন তুমি হ্যাঁ কেন এত দেরি করে আসছো? ও বলে কি বৌদি আমাকে ছাড়িও না, আমার কারোর বাড়িতে এখন কাজ নেই, সবাই ছাড়িয়ে দিচ্ছে, তুমি আমাকে ছাড়িও না। খারাপ লাগে জানো তো, হ্যাঁ আমি না পারি না জানো তো, আমি কি জানি আমি পারি না, এই জন্য আমি মরেছি। যাই হোক, এই যে এখানে দেখো মেয়েদের ভাতটা দিয়ে দিয়েছি, আমি স্নান করে চলে এসেছি, ওদের দিয়েছি, আমি আর গৌতম এখন একেবারে খেয়ে নেব।
স্নান টান খাওয়া দাওয়া আমাদের সববার কমপ্লিট একদম। আজকে না সিঁদুর ওই কালকে পরেছিলাম সেটা একটুখানি রয়েছে, টিপ পরিনি। টিপ না পরলে কেমন একটু লাগে আমার, আমারই ভালো লাগে না, অভ্যাস সেই সব সময় একটা ছোট্ট হোক একটা টিপ পরা অভ্যাস, তো পরিনি, আমার নিজেরই কেমন লাগছে। ছোটো মেয়ে এখানে শুয়ে পড়েছে, বড় মেয়ে এখানে বসে পড়ছে। তো এখন আমি গিয়ে একটুখানি শোবো, একটুখানি রেস্ট নেব, তারপরে গৌতম তো আজকে ঘরেই থাকবে, বিকেলে দেখা যাবে কি করি না করি। এখন গিয়ে একটুখানি শোবো, ঠিক আছে? তো চলো আবার বিকেলে আসছি তোমাদের সামনে, ঠিক আছে?
তো বিকেলবেলা মাত্র ভিডিও এডিট করতে বসেছি, ওই চ্যানেলে ভিডিও ছাড়বো, আর এর মধ্যে বায়না শুরু হয়ে গেছে। এদিক থেকে ছোটো মেয়ে বলছে মা আমি খাবো ম্যাগি, গৌতম বলছে আমাকে ডিমের অমলেট দিয়ে মুড়ি মেখে দাও, আর এদিকে বড় মেয়ে বলছে আমাকে শুধু অমলেট দাও, আমি মুড়িও খাবো না, আমি ম্যাগিও খাবো না। তো ছোটো মেয়েকে দিলাম ম্যাগি, বড় মেয়েকে অমলেট, আর গৌতমকে দিলাম হচ্ছে অমলেট দিয়ে মুড়ি। আর এইখানে নিয়েছি রাত্রের জন্য একটু বেগুনি করব। আর গৌতম যেহেতু ঘরে রয়েছে, ও থাকলে ও বেগুনিটা খুব খেতে পছন্দ করে, চপ সিঙ্গারা অত পছন্দ করে না, কিন্তু বেগুনিটা ঘরে থাকলে খুব ভালোবাসে। আজকে আবারও কিন্তু বেগুনির রেসিপি শেয়ার করছি, আমার ওই বোনু যদি দেখে থাকো আমাকে একটু কমেন্ট করো। আমি কিন্তু ওইখানে দেখেছো একটু চালের গুঁড়ো নিয়েছি, এটা কিন্তু এখন যেটা দিলাম খাবার সোডা দিলাম, সোডা আর একটুখানি রিফাইন তেল দিয়ে তারপরে এই যে দেখো আমি সুন্দর করে ডুবিয়ে এইটাকে একটু রেখে দিলে ভালো হয়, ব্যাটারটা করে না কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দিলে তাহলে বেগুনিগুলি আরও বেশি সুন্দর হয়। আর আমার কাছে বেশি টাইম ছিল না বলে আমি আর বেশিক্ষণ রেখে দেইনি। আর ছোট ছোট একদম সাইজে বেগুনগুলো ছোট ছোট সাইজের বলে এটা ছোটোই হচ্ছে, তবে সত্যি খুব ভালো লাগে। তোমরা অবশ্যই কিন্তু বেসনের সাথে একটু চালের গুঁড়ো দিও, তাহলে কিন্তু খুব ভালো লাগে। আর সত্যি বেগুনিটা খুবই ভালো হয় আমার হাতে। আমার বোন বলেছিল একটু ই করতে, যে রেসিপি শেয়ার করতে, আজকেও শেয়ার করে দিলাম, ঠিক আছে।
আমাদের ভাতও হয়ে গেছে, তবু একটু বেগুনি খাই। হয় আর কি। আহ হেব্বি। পাপাকে ডাকি গিয়ে, পাপা খাবে ভালো। আমার বকা রাখলে।
যেহেতু 8:30 বেজে গেছে, দুষ্টু বলছে মা আমি একবারে ভাত দিয়ে বেগুনি খাবো, আমাকে আর এমনি দিও না। চল যেটা খুশি, ভাত যখন হয়ে গেছে। আর ওর বাবা এখন ঘুমাচ্ছে, নাইট করেছে 2 দিন পর পর, তো ওই যে এখন উনি খাবে ভাত, আমি চল তাহলে দিয়ে দিই।
কি ঢুলুনি একটা পড়েছি।
চলো। কেন গরম গরম বেগুনি লঙ্কা ভাজা, ওফ যা লাগছে। মাসিমণি লিখছে দারুণ।
তারপরে
বেগুনি দিয়ে গরম গরম ভাত, বিশ্বাস করো বন্ধুরা মারাত্মক টেস্ট। এইভাবেই তো মোটা হই। এখন রাত না 10টা বাজে, এখন এই গরম ভাতটাই যে এত বেগুনি ভাজা পেয়েছি, শুকনা লঙ্কা পেয়েছি, তার মধ্যে রয়েছে সকালের কিছু ভাজা, ব্যাস, আমার তো, আমি যে কী ভালো খাই না, খুব ভালো লাগে আমার।
তো এই যে এখানে মেয়েরা পড়ছে, আমি একটু জামা কাপড়গুলো ভাঁজ করে রাখলাম। তো চলো আজকের মতো এই পর্যন্ত এন্ড করলাম। সবাই ভালো থেকে, গুড নাইট।